আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলের ফ্রেন্ড ফলোয়ার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবার জন্য আমার অন্তরের অন্তর থেকে দোয়া রইল। আমরা সবাই ইউটিউব চ্যানেলে কাজ করতে এসেছি, সবাই সবাইকে নিয়ে কাজ করব, সবাই বন্ধু হয়ে থাকব। কেউ কখনো কারো প্রতি হিংসা করব না, কেউ কাউকে ছেড়ে যাব না, সবাই সবাইকে নিয়ে কাজ করব। তাহলে আমরা <clears throat> সবাই সবাইকে ভালোবাসা দিব। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার কলিজার ভাই বোনেরা, আমি আপনাদের সাথে থাকব, আপনাদেরকে ভালোবাসা দিব। এই বোনটাকে সবাই একটু সাপোর্ট করবেন বেশি বেশি করে, যেন বোনটা আপনাদের সাথে এগিয়ে যেতে পারে। সবাই বোনটাকে দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। আমরা সবাই ইউটিউব চ্যানেলে কাজ করতে এসেছি, সবাই মনোযোগ দিয়ে কাজ করব। একদিন না একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু একটা দিবে, এটাই মনে করেন যে আশা। আল্লাহর কাছে মন থেকে যা চায় তাই পায়। তাহলে আমরা কেন চাইব না? আল্লাহর উপরে কেন ভরসা রাখবো না? আল্লাহর উপরে ভরসা রেখে আল্লাহর কাছে সব কিছু চেয়ে নিব ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার মনের আশা পূরণ করে নিবে। আমার ইউটিউব চ্যানেলের বন্ধুদেরকে বলছি, কেউ কখনো নিরাশ হবেন না। সবাই নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে সবাই সবার সাথে মন খুশিতে কাজ করে যাবেন, তাহলেই দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের আশা পূরণ করে দিবে। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, অন্তরের অন্তর থেকে সবার জন্য আমি দোয়া করি যেন সবাই এগিয়ে যেতে পারে। আপনাদের সাথে সাথে আমাকেও এগিয়ে নিয়ে যাবেন আপনারা, এই কামনা করি সবার কাছে। সবাই আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে বেশি বেশি ভালোবাসা দিব। এই জীবনে সবার কাছে, আত্মীয় স্বজন পাড়াপড়শির কাছে যেই ভালোবাসা না পাইছি, এই ইউটিউব চ্যানেলে এসে আমাদের ইউটিউব বন্ধুদের কাছে ভালোবাসা পেয়েছি। আমি আরও ভালোবাসা চাই আমাদের ইউটিউব বন্ধুদের কাছে, যেন সবাই আমাকে মন খুলে দোয়া করে, সবাই আমাকে মন খুলে ভালোবাসা দেয়, সবাই আমাকে আপন করে নিবে। আমিও সবাইকে আপন করে নিয়েছি ইনশাল্লাহ। এই হৃদয়ের মাঝে সবাইকে জায়গা দিয়েছি, সবাইকে নিয়ে একসাথে ইউটিউব চ্যানেলে কাজ করে যাব। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের ভিডিও দেখব, আপনাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।